এই যে যারা ঈদের মিলাদ নবী পালন করছে তারা কত তারিখে ঈদের মিলাদ নবী পালন করে বারোই রবি তাহলে বলুন তো দেখি তারা রাসুলের জন্মদিনে খুশি খুশি পালন করে না রাসুলের মৃত্যুর খুশি পালন করে তারা রাসুলের মৃত্যুর জন্য খুশি পালন করে যারা জন্মদিন পালন করেছে তারা জানেই না রাসুল সাল্লাহামের জন্ম তারিখ কত কত তারিখে সঠিক জানেই না এমনি তুই পালন করে কিভাবে চলছে হুজুরে বলেছে করতে হবে তাই করছে

ইসলামের কোন দিবস পালন করা যায় এই সব এর লোক কুসংস্কার সবই মেধাতি প্রথা শিক্ষক দিবস বলেন জন্ম দিবস বলেন মৃত দিবস বলেন আর যেই দিবসই বলুন না কেন প্রত্যেকটি দিবস দিবসই মেধা আপনারা শিক্ষক দিবস পালন করেন আপনাদের ছেলে মেয়েরাও পালন করে তাই না অথচ এগুলো সব ইহুদি খ্রিস্টানদের নীতি এগুলো সব ইহুদি খ্রিস্টানদের নীতি এই সব খ্রিস্টানরা পালন করে সাহেব আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি এই কিছুদিন আগে শিক্ষক দিবস গেল আপনার মেয়ে শিক্ষক দিবস পালন করতে আপনার শিক্ষকের কাছে গেছে আপনার ছেলেও প্রাইভেট টিচারের কাছে গেছে যাকে টিউটর পরে যাকে যা আপনার ছেলে প্রাইভেট পড়া পড়ানোর এলাকায় প্রাইভেট পড়ে তার কাছে শিক্ষক দোজবান বলতে গিয়ে কই বলতে পারলেন না রহিমা চি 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 যেও না আম্মু এটা ইহুদিদের কথা চি চি জামু না এগুলো খ্রিস্টানদের কথা আম্মু যেও না এগুলো ইহুদিদের নীতি এগুলো খ্রিস্টানদের নীতি কই বলতে পারলেন না কিসের মুসলমান এমনিতেই মুসলমান শুনে শুনে মুসলমান নাকি শুধু গরুর গোশত খাও মুসলমান কই আপনার ছেলেকে বলতে পারলেন না আব্দুল্লাহ তুমি শিক্ষক দিবস পালন করতে যাচ্ছে ব্যাটা দাঁত ভেঙে দেবো চলো বাড়িতে কিসের দিবস বেটা কোনো দিবস পালন করা যাবে না শিক্ষক দিবস তো বহুদূরের কথা কেন আপনার ছেলে শিক্ষক দিবস পালন করতে গেলে বলতে পারলেন না আর আপনার মেয়ে শিক্ষক দিবস পালন করতে যাচ্ছে তা এত সুন্দর সাজগুজ করে যাচ্ছে মনে হচ্ছে যেন ওর স্বামীর কাছে যাচ্ছে আয়েশার আদি আল্লাহ তালাানা বলছেন আমাকে আল্লাহ রসুলের কাছে পাঠানো হবে এখন বাসুর রাত আয়েসার আদি আল্লাহ আনা বলছে না আমাকে আল্লাহ রসুলের কাছে পাঠানো হবে এখন বাসুর রাত তো আমাকে আমার বান্ধবীগণ আসমার আদি আল্লাহ তালানার আমাকে সাজিয়ে দিচ্ছেন তো আয়েসাকে কার জন্য সাজানো হচ্ছে এখন রসুল সাল্লা সাল্লামের জন্য তিনি তার স্বামী তার জন্য সাজানো হচ্ছে তা আপনার মেয়েটা সাজগুজ করে মাস্টারের কাছে গেল কে ওটা লজ্জা হয় না হায়া হয় না ইতস্তবোধ হয় না বোধগম্য হয় না কেন

মৃত্যু দিবস কারনীতি তারা খ্রিস্টান তারা ইহুদি তারা খ্রিস্টান তারা ইহুদি তারা এই সব দিবস পালন করে আমার আপনার জন্য এই দিবস নয় কারণ আমা আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি যেটা হয়ে গেছে হয়ে গেছে আল্লাহ তুমি ক্ষমা করো তুমি ক্ষমা বান তুমি দয়াবান এই বলে ভিক্ষা চাইবেন পরের বছর থেকে আপনার ছেলে মেয়ে যেন কোনো শিক্ষক দিবস পালন না করে প্রতিজ্ঞা করবেন আর আল্লাহর কাছে ভিক্ষা চাইবেন সম্মানিত মুরব্মী সাহেব বলছিলাম